Hello friends, welcome back to my channel Bandana Vlogs. কেমন আছো তোমরা সবাই বলো? তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে কাছে দূরে যেখান থেকে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ যে আমি আজকে কি বানাতে চলেছি। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব রাখির ভিডিও। তো আমি দুটো রাখি বানিয়েছি বন্ধুরা, তো কীভাবে আমি রাখিটা তৈরি করলাম চলো বন্ধুরা দেখে নিই। তো দেখো, এই যে দুটো পেন্সিল দেখছো, এটার মধ্যে আমি প্রথমে উলটাকে দেখো, এই যে জাম কালারের যে উলটা আছে ওটাকে আমি বেঁধে নেব। দেখো, তো পেন্সিলের সাহায্যে আমি বানিয়ে নেব রাখি। কিভাবে আমি পেন্সিলের সাহায্যে রাখিটা বানাবো, তো এটার জন্য তোমাদেরকে তো দেখতেই হবে বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি সবার আগে এটা দেখো বেঁধে নিয়ে আমি 20 বার এটাকে রাউন্ড করে এটার মধ্যে ভরে নেব। দেখো, দেখতেই পারছো কীভাবে আমি রাউন্ড করে এটার মধ্যে নিয়ে নিচ্ছি উলগুলোকে। দেখো, এটা 20 বার মতন নিতে হবে। তো রাখির সিজন চলে এসেছে বন্ধুরা, তো আমি ভাবলাম চল তোমাদের সাথে একটা রাখির ভিডিও শেয়ার করা হোক। রাখির ভিডিও বানাবো বানাবো করে অনেক দিন ধরেই ভাবছিলাম, তো বানানো হচ্ছিল না। তো আজকে ভাবলাম যে না, রাখি আজকে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করি। তো ভাবলাম চলো উল দিয়েই মানে রাখিটা তোমাদের সাথে বানাই, তোমাদেরকে বানিয়ে দেখাই। তো দেখো, আবার আমি নিয়ে নিয়েছি সেকেন্ড উল, মানে অন্য কালারের উল। দেখো, এটা এই উলটা যে আছে না, এটা দুটো কালার মিক্স করা, দেখবে হালকা ইয়েলো আছে আর তোমার একটু নীল আছে, হ্যাঁ আকাশি কালার। দেখো দুটো কালার কম্বিনেশন মিশানো এই উলটা খুব সুন্দর। উলের কালারটা খুব সুন্দর, খুব মিষ্টি একটা কালার। তো দেখো, এটাকেও আমি সেই সেম একই প্রসেসে আমি ভরে নিচ্ছি। দেখো পেন্সিলে, দেখো। তো দেখো বন্ধুরা, এইভাবেই আমি কিন্তু আবারও কিন্তু ভরে নিচ্ছি এই দেখো পেন্সিলের মধ্যে। তো এই দুটো পেন্সিল জানো, এই দুটো পেন্সিল ম্যাগিতে ফ্রি পাওয়া হয়েছে। আমরা যে ম্যাগি নুডলসটা খাই না, ওই ম্যাগি নুডলসতে এই পেন্সিলগুলো ফ্রি দিয়েছে। তো এই পেন্সিলগুলো দিয়ে আমার কাজে লেগে যাচ্ছে বন্ধুরা। এই দেখো, তো দেখো বন্ধুরা, আবারও আমি সবুজ কালারের উল দিয়ে দেখো ভরে নিয়েছি। দেখো, তো একই প্রসেস আছে, তাই জন্য দেখো ভিডিওটাকে আমি একটুখানি স্পিডে দিয়েছি। যদি স্পিডে না দিই বন্ধুরা, ভিডিওটা কিন্তু বিশাল বড় হয়ে যাবে, বুঝলে তো। তো এই দেখো, এবার আমি আস্তে করে পেন্সিল দিয়ে বের করে নিয়েছি বন্ধুরা। এই দেখো, বের করে নিয়ে দেখো এটা একটা ফুলের মতন হয়ে যাবে। দেখো বন্ধুরা, এই দেখো, ফুলের মতন হয়ে গেছে। তারপর আমি সুই সুতো দিয়ে এটাকে ভালো করে টাইট করে নেব যাতে খুলে না যায়। এই দেখো ভালো করে টাইট করে নিয়েছি দেখো। তো দেখো বন্ধুরা, আমি এটাকে সুই সুতো দিয়ে ভালো করে এটাকে পেছন দিক দিয়ে ভালো করে এটাকে টাইট করে নিয়েছি। এই দেখো, তো রাখির যে মেন যে পার্টটা আছে সেটা কিন্তু একেবারে তৈরি। এই দেখো, এটাকে আমি সুন্দরভাবে একটু সাজিয়ে নিলাম। হ্যাঁ, তো তারপর দেখো আমি এই যে পার্লটা আছে যে দেখো এই বিডসটাকে, সাদা যে পুঁতিটা আছে সেটাকে আমি এবার এটার সাথে ডেকোরেট করে দেবো বন্ধুরা। তো তাহলে দেখতে কিন্তু খুব সুন্দর কিন্তু রাখিটা হয়ে যাবে। দেখো কীভাবে সেটিং করেছি, খুলে গেছে। তো দেখো বন্ধুরা, আমি আবারও দেখো এই পালটাকে, এই পুঁতিটাকে আমি আবার বেশ বসিয়ে এটাকে বেশ সুই সুতো দিয়ে এটাকে সেট করে নেব। এই দেখো, দেখো তো দেখো পুঁতি দিয়ে আর উল দিয়ে তৈরি হয়ে গেল একটা সুন্দর একটি রাখি। দেখো আমি তৈরি করে নিচ্ছি বন্ধুরা। এই দেখো উলটা, পুঁতিটাকে আমি এবার ভালো করে টাইট করে নিয়েছি। দেখো এবার আস্তে করে এই ফুলটাকে একটু ভালো করে খুলে দেবো, যাতে দেখতে যেন খুব সুন্দর হয়। এই দেখো, দেখেছো, বেশ তিনটে কালার দিয়ে বেশ রাখি কিন্তু অনেক তৈরি হয়ে গেছে। তো এবার আমি কিন্তু রাখিটা তো পুরো তৈরি হয়ে গেছে, রাখির ফুলটা পুরো তৈরি হয়ে গেছে। তো এবার যে টার্সালটা আছে, মানে বাঁধবো যে দড়িটা আছে যে, ওটাকে আমি এবার তৈরি করে নেব। তো দেখে বলো বন্ধুরা কেমন হয়েছে কিন্তু বলো। দেখো তো এই যে দেখো এবার আমি যে টার্সালটা বানাবো না বন্ধুরা, তো দেখো এটা কিন্তু মানে কি বলবো, শর্টসের মধ্যে চলে গেছে ভিডিওটা। হ্যাঁ, লং প্রসেসের মধ্যে বানাতে গিয়ে শর্টসের মধ্যে দেখলাম ভিডিওটা হয়ে রয়েছে। তো আর কী করব, আবার কি বানাবো? তো ভাবলাম চল এটাই তোমাদের সাথে শেয়ার করে নিই, তোমরা একটু কষ্ট করে দেখে নিও বন্ধুরা। তো দেখো এই যে টার্সালটা আছে যে মানে হ্যাঁ দড়িটা আছে যে, সেই দড়িটাকে দেখো আমি প্রথমে সাদা সেলো টেপ দিয়ে সাটিয়ে নিলাম, নিয়ে তারপরে দেখো বিনুনি করে নিচ্ছি তিনটে সুতোকে, মানে তিনটে কালার দিয়ে যে রাখিটা বানিয়েছি সেই কালার, তিনটে কালারটাকে দেখো আমি বিনুনি করে নিচ্ছি। করে নিয়ে দেখো এটা হয়ে গেল দড়িটা, রাখির যে টার্সেলটা আছে দেখো এটা পুরোপুরি তৈরি। দেখো তো দেখো এবার আমি আবার সেলো টেপটাকে তুলে নিচ্ছি, কেন দড়িটা তো পুরোপুরি তৈরি হয়ে গেছে। দেখো তৈরি হয়ে গেছে। তো এবার আমি রাখিটার মধ্যে এটা মানে রাখির মধ্যে টার্সেলটাকে আটকে নেব।
তো দেখো বন্ধুরা, রাখিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। দেখো এবার আমি কিন্তু টার্সালটাকে মানে রাখির যে দড়িটাকে গেছে সেটাকে আমি সুতো দিয়ে আটকে নেব। তো দেখো বলো তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো বন্ধুরা, লাইক দিয়েই কিন্তু ভিডিও দেখাটা শুরু করো। আর সব বন্ধুদেরকে বলবো প্লিজ বন্ধুরা, তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, তোমরা আমার পাশে দেখো, আমিও কিন্তু তোমাদের পাশে অবশ্যই ব্যাক দেবো বন্ধুরা। আর যদি বা ওরকম কোনো সমস্যা হয় তো তোমরা আমাকে কমিউনিটির মধ্যে অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা, ঠিক আছে? তো দেখো আমি দড়িটাকে সুই সুতো দিয়ে দেখো আটকে নিলাম। এই দেখো এবার আমি কাঁচি দিয়ে এক্সট্রা যে দড়িটা যেটা আছে সেটাকে আমি কেটে নিচ্ছি। এই দেখো, তো দেখো দড়ি রাখির মধ্যে দড়ি লাগানো কিন্তু পুরোপুরি কমপ্লিট। এই দেখো, তো বলো বন্ধুরা কেমন হয়েছে এই রাখিটি বলো। একদম ইকো ফ্রেন্ডলি, খুবই হালকা, লো ওয়েট, আর পরে কিন্তু ভীষণ কিন্তু আরাম পাওয়া যাবে এই রাখিটি। কেন কোনো রকমের মানে তোমার এতে কোনো রকমের সমস্যা হবে না। দেখো খুব সুন্দর একটি রাখি তোমাদের সামনে আমি শেয়ার করে নিলাম বন্ধুরা। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানের মধ্যে বলো যে আমি এই রাখিটা কেমন বানিয়েছি বলো। তো সেম প্রসেসের মধ্যে জানো তো বন্ধুরা, আমি আরেকটা রাখি বানিয়ে নিয়েছি, দুটো বানিয়েছি। তো একটাই তোমাদের সাথে শেয়ার করছি, আর একটা তো সেম প্রসেসই আছে, তাহলে আর একটা কি শেয়ার করবো বলো। তো দেখো রাখি বন্ধনে চলে আসছে, খুব কাছাকাছি তাড়াতাড়ি চলে আসছে রাখি বন্ধন। আমারও দাদা আছে, আমার একটা ভাই আছে, জানো তো বন্ধুরা। তো।